নমস্কার বন্ধুরা, ঘন কালো চুল আমরা কিন্তু প্রত্যেকেই ভীষণ পছন্দ করি, আর যার চুল যত বেশি সুন্দর তাকে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। চুল পড়া, চুল পাকা, খুশকি হওয়া, আগা ফাটা, সমস্ত রকম সমস্যার সমাধান কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে লেগেই রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো চুলের যত্নে পেঁয়াজ তোমরা কীভাবে ইউজ করবে সেটা আমি খুব সুন্দর করে দেখিয়ে দেবো। তো দেখো, প্রথমে আমি পেঁয়াজের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো দেখো, এবার আমি এগুলোকে গ্রেট করে নেবো, কিংবা তোমরা কিন্তু মিক্সিতে গ্রেট করে নিতে পারো, পেস্ট করে নিতে পারো। তো দেখো, চুলের যত্নে কিন্তু পেঁয়াজ ভীষণ উপকারী। চুলের অকাল পক্কতা রোধ করে, চুলের সিল্কি ও শাইনি ভাব নিয়ে আসে, চুলের মধ্যে ভলিউম বাড়ায়। তার এছাড়াও কিন্তু চুলের অনেক উপকার করে পেঁয়াজ, জানো তো। পেঁয়াজে থাকা অ্যান্টিব্যাকটেরিয়া ও অ্যান্টিফাঙ্গাল উপকরণ চুলের মধ্যে ইনফেকশান রোধ করে, বিভিন্ন রকম বিভিন্ন প্রবলেম দেখা দেয় চুলে, সেগুলো কিন্তু রোধ করে দেয়। এছাড়াও ড্যান্ড্রফ রিমুভ করে, যাদের ভীষণ খুশকির সমস্যা আছে তারা কিন্তু পেঁয়াজের রস ইউজ করতে পারো। মানে শীতকালে তো বুঝতেই পারছো ভীষণই ড্যান্ড্রফ হয় অন্য সময়ের তুলনায়। যাদের ড্যান্ড্রফের সমস্যা নেই তাদেরও কিন্তু শীতকালে ড্যান্ড্রফ হয়, তো পেঁয়াজের রস কিন্তু তাদের জন্য একদম মহা ঔষধ। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি আর একটা বাটি নিয়ে নেব আর এইগুলো ভালো করে সেকে তুলে নেব। একদম মানে ক্লিয়ার জুস বার করতে হবে, স্বচ্ছ জুস বার হবে। তারপর কিন্তু লাগানোর উপর মানে ব্যবহারটা আমি তোমাদেরকে বলে দেবো। আর কি মনে করছো, এই জুসটা বার করার পরে পেঁয়াজটা কি আমি ফেলে দেবো নাকি? একদমই না। জুসটা বের করে নিয়েই পেঁয়াজটা কিন্তু আমি রান্নার কাজে লাগিয়ে দেবো, দুপুরে রান্না হবে। তো বুঝতেই পারছো এর কোনো অংশই আমরা বাদ দেবো না। তো দেখো আমরা ভালো করে জুসটা বার করে নিচ্ছি। অনিয়ন জুস ভীষণ উপকারী চুলের জন্য, ঠিক আছে। আর এটা কিন্তু মানে তোমাদের ঠান্ডা লেগে যেতে পারে, খুব ভোরবেলা সকালের দিকে যেন লাগিও না, তোমরা এরকম দুপুরবেলা দশটা এগারোটার পরে লাগাবে। আর লাগিয়ে কিন্তু তোমরা রাখবে হচ্ছে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিও। হ্যাঁ, আর স্ক্যাল্পে লাগাবে ভালো করে কটন বল দিয়ে, আর এক ঘন্টা মতো রেখে তারপরে ভালো করে শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করে তারপর কিন্তু কন্ডিশনার লাগাতে ভুলবে না, শ্যাম্পুর পরে কন্ডিশনার মাস্ট। তারপর কিন্তু সিরাম লাগাবে, ঠিক আছে, হেয়ার সিরাম। দেখবে চুলটা কত সুন্দর হবে, সিল্কি শাইনি। আর সপ্তাহে কিন্তু তোমরা এটা দুবার করে করবে। আর তারপরে কিন্তু আমাকে এসে রেজাল্টটা জানাবে, দিদি কেমন হয়েছে, আমাকে বলে যেও যে দিদিভাই উপকার পেয়েছি কি পাইনি। ছেলে মেয়ে উভয়ই কিন্তু ইউজ করতে পারো। আর আমি কিন্তু একদম পিওর কোকোনাট অয়েলটা ইউজ করছি, এটা শালিমারের পিওর কোকোনাট অয়েল। এটা কিন্তু ভীষণ উপকারী, তোমরা জানো চুলের জন্য, চুলের একদম ময়শ্চারাইজ লক করে। এছাড়াও তোমার চুলের সিল্কি শাইন ভাব নারকেল তেলও আনে। এছাড়াও তোমার হচ্ছে চুলের অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিফাঙ্গাল উপকরণ কিন্তু নারকেল তেলের মধ্যেও আছে, পিওর কোকোনাট অয়েল এটা।
তো এটা তোমাদের চুল মানে যতটা পরিমাণে পেঁয়াজের রস নেবে ততটা পরিমাণে কিন্তু তোমরা নারকেল তেলও নেবে। আমি দু চামচ পেঁয়াজের রস নিয়েছি, দু চামচ কিন্তু নারকেল তেল নিয়েছি, ঠিক আছে? তো তোমাদের যদি চুলটা বেশি হয় তাহলে তোমরা সেই পরিমাণে নেবে। এটা মেনলি তোমরা স্ক্যাল্প ইউজ করবে। আর দেখো এছাড়াও আমি কিন্তু এখানে অ্যালোভেরা জেল ইউজ করছি। তো তোমাদের কাছে না থাকলে তোমরা এগুলো অপশনাল, তোমরা ইউজ করতে নাও পারো। তো আমার কাছে ছিল, আমি এক চামচ এমনি অ্যাড করে দিচ্ছি এর সঙ্গে। আর এছাড়াও তোমাদের যদি বাড়িতে গাছের অ্যালোভেরা জেল ইউজ করতে পারো তাহলে তো আরও ভালো হয়, একদম পিওর জুসটা তোমরা বার করে এতে এর সঙ্গে অ্যাড করতে পারো। আর দেখো আমি এবার ভালো করে মিক্সড করে নিয়েছি। এর মধ্যে আমি আরও একটা উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তো এগুলো মানে অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল কিন্তু অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, তবে এগুলো আমি দিচ্ছি কারণ মানে আরও বেশি ফলাফলের জন্য এগুলো আমি অ্যাড করছি, ঠিক আছে? তো আমার চুলটা যেহেতু ছোটো, মাঝে ভীষণ পরিমাণে চুল পড়ছিল, আমি চুলটা ছোটো করে কেটে দিয়েছি। তো আমি এখান থেকে একটা ক্যাপসুল বার করে নেবো, আমার একটা দিলেই যথেষ্ট। তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী কিন্তু তোমরা লাগাবে, ঠিক আছে? এটা কিন্তু চুল কি চুলের ভিটামিন ই ক্যাপসুল হেয়ারের জন্য, স্কিনের জন্য কিন্তু মহা ঔষধ। তোমরা এটা খেতেও পারো, চুলে এমনি হেয়ার প্যাক হিসেবে ইউজ করতেও পারো। আর এটা কিন্তু চুলের গ্রোথ ভীষণ বাড়াবে এবং চুল দ্রুত গতিতে গজাবে। হ্যাঁ, লাগিয়ে কিন্তু তোমরা ভালো করে একটা কটন বল নেবে, তোমরা একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিতে পারো, নিয়ে স্প্রে করে কিন্তু স্ক্যাল্পে ম্যাসাজ করতে পারো, কিংবা একটা কটন বল নিয়ে নেবে। আমি কিন্তু কটন বলের সাহায্যে লাগাতে বেশি মানে কমফোর্টেবল ফিল করি। এইভাবে আমি স্ক্যাল্পে লাগিয়ে অন্তত ওরকম দশ পনেরো মিনিট ম্যাসাজ করি, তারপরে কিন্তু ভালো করে ম্যাসাজ করে রেখে দিই বেঁধে ওইভাবে ঘন্টাখানেক পরে শ্যাম্পু করে আসি। আর শ্যাম্পু করার পরে কিন্তু আমি অবশ্যই কন্ডিশনার ও সিরাম ইউজ করি। তো তোমরা এইভাবে সপ্তাহে দুদিন করে করে দেখো, খুবই ভালো রেজাল্ট পাবে। আর যদি খুব ভালো রেজাল্ট পেয়ে থাকো ভিডিওটাকে শেয়ার করবে, অন্যরাও জানুক। আর সব লাইক সাবস্ক্রাইব ফলো করতে কিন্তু একদমই ভুলবে না।